আসসালামু আলাইকুম। তোমরা সবাই Kuet এক্সাম দিয়ে আসছো, তো তোমাদের মনে এখন অনেক প্রশ্ন ঘুরছে যে ভাই কাট মার্কস কত হতে পারে, প্রশ্ন কি আদৌ সোজা আসছিল নাকি কঠিন আসছিল নাকি স্ট্যান্ডার্ড আসছিল। সো কাট মার্কস কত এটার উত্তর দেওয়ার জন্য কিন্তু আরও আনুষঙ্গিক অনেক কিছু প্রশ্নের উত্তর দিতে হবে এবং অনেক কিছু তোমাকে জানতে হবে। ফার্স্টলি জানতে হবে যে প্রশ্ন কীরকম আসছিল, সবাই কীরকম অ্যান্সার করেছে। আর আরেকটা জিনিস জানতে হবে যে পরীক্ষাটা আগে হচ্ছে নাকি অ্যাডমিশন সিজনে মাঝামাঝি হচ্ছে নাকি একদম লাস্টে হচ্ছে। তো দেখো, Kuet এক্সামটা কিন্তু ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোর মধ্যে আগে হচ্ছে, তার মানে কুয়েটে যারা চান্স পাবে এদের মধ্য থেকে হিউজ একটা পোর্শন বুয়েটে যাবে, হিউজ একটা পোর্শন রুয়েটে যাবে, হিউজ একটা পোর্শন চুয়েটে যাবে, কিছু কিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে এবং কিছু কিছু মেডিকেলেও যাবে। অ্যাজ এটা প্রথম এক্সাম, সো সবাই ফুল এফোর্ট নিয়ে কিন্তু এক্সামটা দিচ্ছে, তার মানে ওয়েটিং লিস্ট কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে। সো কাট মার্কস বলতে হলে এখানে দুইটা কাট মার্কসের কথা বলতে হবে। একটা হচ্ছে ফার্স্ট থাউজেন্ডের মধ্যে থাকতে গেলে যে কাট মার্কস, আর আরেকটা হচ্ছে একদম লাস্ট সিট পর্যন্ত, মানে ওয়েটিং থেকে লাস্ট যে বান্দাটা কুয়েটে ঢুকবে তার কাট মার্কস। সো কোয়েশ্চেন খুবই স্ট্যান্ডার্ড আসছে, খুবই স্ট্যান্ডার্ড। এটাকে কঠিনের বলতে গেলে একটু ভুল হবে, কঠিন হইতে হইতে হয় নাই, স্ট্যান্ডার্ড আসছে। সো কোয়েশ্চেন দেখে যা মনে হলো যে যাদের বেসিক খুবই স্ট্রং তারা খুব ভালো মতো অ্যান্সার করতে পারবে এবং তারাই চান্স পাবে। সো ডিফারেন্সিয়েট করাটা ইজি হবে কুয়েটের জন্য এখানে, কারণ কোয়েশ্চেনটা স্ট্যান্ডার্ড। যারা বেসিক নাই, যারা ভালো মতো পড়াশোনা করে নাই, তারা এই কোয়েশ্চেনে মোটেও সুবিধা করতে পারবে না, বুঝেছো? সো কাট মার্কস প্রেডিকশান যদি আমি দেই টপ থাউজেন্ডের জন্য, তাহলে আমি কাট মার্কস প্রেডিকশান দিব হচ্ছে 290 থেকে 320, এই রেঞ্জের মধ্যে কাট মার্কসটা ভ্যারি করতে পারে, 290 থেকে 320। ওকে, মানে অ্যারাউন্ড 60% মার্কস, বা একটু বেশি হতে পারে, কমও হইতে পারে। আর ওয়েটিং থেকে লাস্ট বান্দা যে কুয়েটে চান্স পাবে তার জন্য আমি কাটমার্ক প্রেডিকশনটা দিব অ্যারাউন্ড 240 to 260, মানে 250 রেঞ্জের মার্কটা, 50% মার্কস। সো এটা যেহেতু তোমাদের প্রথম এক্সাম, এটা নিয়ে চিন্তা ভাবনা করার কিচ্ছু নাই। ভালো হইলে তো আলহামদুলিল্লাহ, আর যাদের খারাপ হয়েছে মোটেও হতাশ হওয়ার কিচ্ছু নাই, তোমার আরও অনেকগুলো এক্সাম আছে। আর যাদের ভালো হয়েছে তারা ওভার হাইপড হয়েও না, পড়াশোনা চালায় যাও। তুমি পরীক্ষা ভালো দিয়েছো, বাট বাই এনি চান্স তোমার রেজাল্ট খারাপ আসতেও পারে, আল্লাহ না করুক। তুমি তোমার পছন্দের সাবজেক্টও না পাইতে পারো, দেখা যাচ্ছে তোমার পছন্দের সাবজেক্ট সিএসসি, ত্রিপলি, মেকানিক্যাল, কেমিক্যাল, এগুলো তুমি না পাইতে পারো। লাস্টের দিকের ইউআরপি, মানে ইউআরপি খারাপ তা বলছি না, বাট তোমার পছন্দ না হইতে পারে। সো পড়াশোনা চালায় যাও, আর যাদের পরীক্ষা খারাপ হয়েছে একটু, তারা হতাশ হবে না। সো that's it, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমার অ্যাডমিশন জার্নি শুভ হোক। আসসালামু আলাইকুম সবাইকে।